সেহেরির শেষ মুহূর্ত। রহিম মিয়া একজন সাধারণ রিকশা চালক, হাত তুলে দোয়া করছে, ইয়া আল্লাহ, আজকের রোজাটা কবুল করো, পেটের দায়ে যেন না ভাঙি, হালাল রুজি দাও আমার ছেলে মুন্নার জন্য, আমিন। রাস্তায় নামল রহিম। রোদ চড়া, গরমে শরীর পুড়ছে, কিন্তু মুখে হাসি, চোখে ধৈর্য। কারণ রোজা শুধু পানাহার ছেড়ে দেয়া নয়, রোজা হল নিজেকে কন্ট্রোল করা, রাগ না করা, গালি না দেওয়া, অন্যকে কষ্ট না দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও তার উপর আমল ছেড়ে দেয় না, আল্লাহর কোনো প্রয়োজন নেই তার রোজা ছেড়ে দেওয়ার। দুপুরবেলা এক রাগী যাত্রী উঠল, আরে ভাই, তাড়াতাড়ি চালাও, এই রোদে রিকশা চালাচ্ছে কেন, বোকা নাকি? রহিম শান্ত গলায় বলল, চাচা, রোজা আছে, আল্লাহ দেখছেন, একটু ধৈর্য ধরেন। যাত্রী রেগে গেল, ধাক্কা দিয়ে নামিয়ে দিল, গালি দিয়ে চলে গেল। রহিম একা রাস্তায় দাঁড়িয়ে, চোখে পানি, কিন্তু রাগ নেই। মনে মনে বলল, ইয়া আল্লাহ, রোজার হক রক্ষা করার তৌফিক দাও, গালি খেলেও যেন রাগ না করি, তুমি তো রহমানুর রহিম। বিকেল, আরেক যাত্রী উঠল, এক তরুণ ছেলে। হঠাৎ তার ফোন পড়ে গেল। রহিম থামিয়ে তুলে দিল। ছেলেটা অবাক, ভাই, আপনি রোজা রেখে এত কষ্ট করছেন, তবু এত ভালো ব্যবহার। আমি তো সারাদিন খেয়ে দেয়ে রাগ করি, আপনার মতো ধৈর্য কোথায় পান? রহিম হাসল, ভাই, রোজা তো শুধু খাওয়া পান বন্ধ করা নয়, রোজা হল আল্লাহর জন্য নিজেকে সংযত রাখা, খারাপ কথা না বলা, খারাপ চিন্তা না করা। আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা একশো তিরাশি। ছেলেটার চোখে পানি এলো। আমি আজ থেকে রোজা রাখব, আপনার মতো হব। পকেট থেকে বাড়তি টাকা দিল, এটা নিন আপনার ছেলের জন্য। রহিম চোখ মুছে বলল, আল্লাহ তোমাকে হেদায়াত দিক, এই টাকা হালাল, তাই নিলাম। মাগরিবের আজান। রহিম বাড়ি ফিরল। ছেলে মুন্না দৌড়ে এলো, আব্বু, আজ রোজা রাখতে পেরেছ? রহিম হাসল, হ্যাঁ বাবা, শুধু রোজা রাখিনি, রোজার হকও রক্ষা করেছি। আর আল্লাহ একটা ছেলেকে হেদায়াত দিয়েছেন আমার মাধ্যমে, এটাই সবচেয়ে বড় রুজি।
ইয়া আল্লাহ, আমাদের সবার রোজা কবুল করো। যারা রোজা রেখে কষ্ট করে, তাদের সবার জন্য রহমত নাজিল করো। রিকশাচালক রহিম মিয়ার মতো সাধারণ মানুষও রোজার মাধ্যমে তোমার কাছে উঁচু মর্যাদা পায়। আমাদের সবাইকে তাকওয়া দাও। আমিন।